অনেকদিন মিস করতেছিলাম এই মানুষটারে, কারণ টেলিভিশন সেটের সামনে এসে টানা কে কতক্ষণ মিথ্যা কথা বলতে পারে, যদি এই প্রতিযোগিতাটা দেওয়া হতো তাহলে নিশ্চিত আমাদের হাসান মাহমুদ তিনি চ্যাম্পিয়ন হতেন।
অনেক মিস করতেছিলাম এই মানুষটারে, কারণ টেলিভিশন সেটের সামনে টানা কে কতক্ষণ মিথ্যা কথা বলতে পারে, যদি এই প্রতিযোগিতাটা দেওয়া হতো তাহলে নিশ্চিত আমাদের হাসান মাহমুদ তিনি চ্যাম্পিয়ন হতেন। অবশ্য ওনার দোষ নাই। এটা কেন?
অবশ্য ওনার দোষ নাই।
আমাদের রাজনৈতিক দলগুলোর যিনি এই টাইপের মুখপাত্র হন, আপনাকে মিথ্যা কথার উপরে পিএইচডি করতে হবে, যে ক্যামেরার সামনে আপনি শুধু মিথ্যা বলবেন, বাস্তবে কি ঘটছে ডাজন্ট ফ্যাক্ট।
এটা কেন? আমাদের রাজনৈতিক দলগুলোর যিনি এই টাইপের মুখপাত্র হন, আপনাকে মিথ্যা কথার উপরে পিএইচডি করতে হবে, যে ক্যামেরার সামনে আপনি শুধু মিথ্যা বলবেন, বাস্তবে কি ঘটছে ডাজন্ট ফ্যাক্ট।
তবে এই দৃশ্যপট আমরা কয়েকদিন পরে যেই সরকার ক্ষমতায় আসবে ওই সরকারেরও যিনি গুরুত্বপূর্ণ মুখপাত্র থাকবেন উনিও দেখবেন দলের পক্ষে মিথ্যাকে সত্য বানানোর জন্য সর্বোচ্চ যেই মানে থিওরি অথবা চাপ অথবা ডিগ্রি ওই বিদ্যা অর্জন করে তিনি গণমাধ্যমের সামনে বসবেন আর ডাহা মিথ্যা কথা কইবেন।
তবে এই দৃশ্যপট আমরা কয়েকদিন পরে যেই সরকার ক্ষমতায় আসবে ওই সরকারেরও যিনি গুরুত্বপূর্ণ মুখপাত্র থাকবেন উনিও দেখবেন দলের পক্ষে মিথ্যাকে সত্য বানানোর জন্য সর্বোচ্চ যেই মানে থিওরি অথবা চাপ অথবা ডিগ্রি ওই বিদ্যা অর্জন করে তিনি গণমাধ্যমের সামনে বসবেন আর ডাহা মিথ্যা কথা কইবেন।
তো যাই হোক, দীর্ঘদিন পর বাংলাদেশ আওয়ামী লীগের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, একজন মন্ত্রী, একজন এমপি, আওয়ামী লীগের খুবই খাস লোক ডক্টর হাসান মাহমুদ, তিনি ভাইসা উঠছেন।
তো যাই হোক, দীর্ঘদিন পর বাংলাদেশ আওয়ামী লীগের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, একজন মন্ত্রী, একজন এমপি, আওয়ামী লীগের খুবই খাস লোক ডক্টর হাসান মাহমুদ, তিনি ভাইসা উঠছেন।
5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি দেশ ছেড়ে গিয়েছিলেন, এটা নিয়ে গুজব ছিল। পরবর্তী সময় আমরা দেখলাম যে সত্যি তিনি দেশ ছেড়ে গেছেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ চেহারা টেহারা লুকাইয়া ঘুরলেও এই প্রথমবারের মতন প্রকাশ্যে ভেসে উঠেছেন হাসান মাহমুদ।
5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি দেশ ছেড়ে গিয়েছিলেন, এটা নিয়ে গুজব ছিল।
কোথায়? এটা হচ্ছে আপনার লন্ডনে। লন্ডনের গ্যাংস হিল এলাকায় অবস্থিত আল কালাম মসজিদে হাসান মাহমুদ ঈদের নামাজ পড়তে গেছেন।
পরবর্তী সময় আমরা দেখলাম যে সত্যি তিনি দেশ ছেড়ে গেছেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ চেহারা টেহারা লুকাইয়া ঘুরলেও এই প্রথমবারের মতন প্রকাশ্যে ভেসে উঠেছেন হাসান মাহমুদ।
আমরা জানতাম যে দীর্ঘদিন তিনি আপনার বেলজিয়ামে বসবাস করছেন, কিন্তু হঠাৎ করে লন্ডনের গ্যাংস হিল এলাকায় তাকে কিভাবে দেখা গেল?
কোথায়? এটা হচ্ছে আপনার লন্ডনে। লন্ডনের গ্যাংস হিল এলাকায় অবস্থিত আল কালাম মসজিদে হাসান মাহমুদ ঈদের নামাজ পড়তে গেছেন।
আবার এই তার যে ছবিগুলো আসছে এখানে কয়েকজনকে দেখা গেছে যে তার আত্মীয় স্বজন এবং কিছু টিভিরও সাংবাদিক। দুইটা ছবি আসছে যেটা আলোচিত, এর মধ্যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সাথে উষ্ণভাবে কোলাকুলি করেছেন তিনি।
আমরা জানতাম যে দীর্ঘদিন তিনি আপনার বেলজিয়ামে বসবাস করছেন, কিন্তু হঠাৎ করে লন্ডনের গ্যাংস হিল এলাকায় তাকে কিভাবে দেখা গেল?
আর দ্বিতীয় ছবিতে তার পাশে দাঁড়িয়ে আছেন সাংবাদিক সৈয়দ আনাস পাশা, তার ছেলে, এবং আইটিভির সাংবাদিক মাহাথির পাশা।
আবার এই তার যে ছবিগুলো আসছে এখানে কয়েকজনকে দেখা গেছে যে তার আত্মীয় স্বজন এবং কিছু টিভিরও সাংবাদিক।
তো তারাও সম্ভবত দেশ ছেড়া ভাগছেন এগুলা সরকার পতনের পর, হয়তো ডালমে কুচ কালানা পুরাটাই কালা করে ফেলছিলেন।
দুইটা ছবি আসছে যেটা আলোচিত, এর মধ্যে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সাথে উষ্ণভাবে কোলাকুলি করেছেন তিনি।
আর হাসান মাহমুদের সাথে সম্ভবত তার ছেলে এবং ভাতিজা ছিল।
আর দ্বিতীয় ছবিতে তার পাশে দাঁড়িয়ে আছেন সাংবাদিক সৈয়দ আনাস পাশা, তার ছেলে এবং আইটিভির সাংবাদিক মাহাথির পাশা।
তো তার বর্তমান আবাসস্থল আসলে কোথায়? হাসান মাহমুদের বর্তমান বসবাস সম্পর্কে সৈয়দ আনাস বলছেন তিনি বেলজিয়ামে থাকেন, তবে তার ছেলে লন্ডনে পড়াশোনা করছে। ঈদের দিনে ছেলের সঙ্গে সময় কাটাতে এবং উৎসব উদযাপন করতে তিনি লন্ডনে ছুটে এসেছেন।
তো তারাও সম্ভবত দেশ ছেড়া ভাগছেন এগুলা সরকার পতনের পর, হয়তো ডালমে কুচ কালানা পুরোটাই কালা করে ফেলছিলেন।
যুক্তরাজ্য আওয়ামী লীগের এখানে যারা ছিল নেতা কর্মী সবাই এই প্রোগ্রামে ছিল।
আর
ঈদের নামাজের পর একটা বৈঠক ছিল, ঘরোয়া প্রোগ্রাম ছিল।
হাসান মাহমুদের সাথে সম্ভবত তার ছেলে এবং ভাতিজা ছিল।
পলাতক যেহেতু আওয়ামী লীগের নেতারা বিদেশে আছেন, বিলিয়নস অফ ডলার যারা কামাই গেছেন তারা সবাই এখন একজোট হয়ে সেখানে এনজয় করতেছেন, কারণ তাদের ছেলেপেলেরা বিদেশে পড়াশোনা করে।
তো তার বর্তমান আবাসস্থল আসলে কোথায়? হাসান মাহমুদের বর্তমান বসবাস সম্পর্কে সৈয়দ আনাস বলছেন তিনি বেলজিয়ামে থাকেন, তবে তার ছেলে লন্ডনে পড়াশোনা করছে।
আর দেশে থাকা আওয়ামী লীগের যেই সাধারণ নেতা কর্মী আছে, যারা ধরেন জয় বাংলা নিয়ে এখন ফেসবুকে আমরা যুদ্ধ করি, তারপর আমরা যারা ধরেন বিএনপির সাথে লড়াই করি, মানে এরকম যারা আছে খাইয়া না খাইয়া সিঙ্গারা কোক খাইলেও যাদের মধ্যে সারাদিন গলা ফাটানোর মতন এনার্জি ছিল, কেউ আজকে বসত ঘরে ঘুমাতে পারছেন না, ঈদের নামাজ বাড়িতে পড়ে টাকা নাই, মামলা লড়ার সুযোগ কোনো কিছু নাই।
ঈদের দিনে ছেলের সঙ্গে সময় কাটাতে এবং উৎসব উদযাপন করতে তিনি লন্ডনে ছুটে এসেছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের এখানে যারা ছিল নেতা কর্মী সবাই এই প্রোগ্রামে ছিল। ঈদের নামাজের পর একটা বৈঠক ছিল, ঘরোয়া প্রোগ্রাম ছিল।
আবার একই রকম বিএনপির ছিল, বিএনপির মধ্যে আবার আমরা যারা ধরেন সিঙ্গারা কোক খাইতাম, তারপর নেতা বিদেশ থাকতো, স্ট্যাটাস দিত অথবা বার্তা পাঠাইতো, আমরা সেটাতে দৌড়াইতাম।
পলাতক যেহেতু আওয়ামী লীগের নেতারা বিদেশে আছেন, বিলিয়নস অফ ডলার যারা কামাই গেছেন তারা সবাই এখন একজোট হয়ে সেখানে এনজয় করতেছেন, কারণ তাদের ছেলেপেলেরা বিদেশে পড়াশোনা করে।
তারপর দীর্ঘদিন পর ভাগ্যবালা আওয়ামী লীগের পতন এখন আবার আমরা মাঠঘাট দখলে ব্যস্ত হয়েছি, আবার ভবিষ্যতের জন্য জমাবো, এই খেলা চলবে।
আর দেশে থাকা আওয়ামী লীগের যেই সাধারণ নেতা কর্মী আছে যারা ধরেন জয় বাংলা নিয়ে এখন ফেসবুকে আমরা যুদ্ধ করি, তারপর আমরা যারা ধরেন বিএনপির সাথে লড়াই করি, মানে এরকম যারা আছে খাইয়া না খাইয়া সিঙ্গারা কোক খাইলেও যাদের মধ্যে সারাদিন গলা ফাটানোর মতন এনার্জি ছিল, কেউ আজকে বসত ঘরে ঘুমাইতে পারছেন না, ঈদের নামাজ বাড়িতে পড়ে নাই, টাকা নাই, মামলা লড়ার সুযোগ, ফুলের মালা গেন্দা ফুলের মালা হয় বড় লোকের ব্যাটারে তোর লম্বা লম্বা চুল, যারা ধরেন সিঙ্গারা কোক খাইতাম, তারপর নেতা বিদেশ থাকতো, স্ট্যাটাস দিত অথবা বার্তা পাঠাইতো, আমরা সেটাতে দৌড়াইতাম।
নেতারা না, নেতারা বিদেশ থাকবে। এখন দেখেন না বিএনপির অনেক নেতা রাজপথে, আমি আমার এলাকায় এমন অনেক নেতা কর্মীদের চিনি, মামলা খাইছে, হামলা হয়েছে, এখন দল গঠন হয় নাই বা সরকার আসে নাই, কিন্তু এরা বাদ, হাইব্রিডরা উইরা উইরা বিদেশ থেকে চাকে চাকে হেলিকপ্টার নিয়ে, প্রাডো নিয়ে ভাই সব দেশে নামতেছে বিএনপি নেতারা। আর বাঙালি গরিব ক্ষুধার্তরা কোনো কিছু নাই। আবার একই রকম বিএনপির ছিল, বিএনপির মধ্যে আবার আমরা গেন্দা ফুলের মাথা নিয়ে গরিব আকুল বা বেকুল যাই হোক মিলাই নিয়ে এরকম ভাই ব্যস্ত হয়ে গেছে। সমস্যা নেই, আমরা গরিব বাঙালি ভোকা জাতি, আমরা নেতৃত্বের মধ্যে পয়সা চাই, যার পয়সা আছে বিদেশ থাকুক কোনো সমস্যা নাই, আবার আসবে, আবার জীবন দেবো প্রয়োজনে।
তারপর দীর্ঘদিন পর ভাগ্য ভালো আওয়ামী লীগের পতন ঘটছে, এখন আবার আমরা মাঠঘাট দখলে ব্যস্ত হয়েছি, আবার ভবিষ্যতের জন্য জমাবো, এই খেলা চলবে।
ভালো থাকো, নেতারা না।
আসসালামু আলাইকুম।